এখন সারা বছর ফুলকপি পাওয়া গেলেও এই শীতের শুরুতেই ফুলকপির টেস্টটা আরও বেশি ভালো লাগে। আর আজ আমি রান্না করেছি মিরিক মাছ দিয়ে ফুলকপি আলুর একদম হালকা পাতলা ঝোল।
Hi guys, welcome back to my YouTube channel Rakhir Rannaghar. আমি রাখি, তো আবার নিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও। নানা ধরনের রেসিপি দেখার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে আজকের রেসিপি শুরু করা যাক।
দুটো ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপির সাইজগুলো যেহেতু খুবই ছোট ছিল তাই দুটো নিয়েছি। আর আলুগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যেহেতু মাছ দিয়ে রান্না করছি তাই আলুগুলো লম্বা লম্বা কেটে রান্না করলেই বেশ দেখতে ভালো লাগে। ফুলকপিটা একদম কিন্তু ফ্রেশ ছিল, তাও একটু গরম জল দিয়ে ভালো করে একটু ভাপিয়ে নিচ্ছি। যদি ফুলকপির মধ্যে কোনো পোকা থেকে থাকে তাহলে বেরিয়ে যাবে। ফুলকপিগুলো ভালো করে দু তিনবার ধুয়ে নিয়েছিলাম, তারপর এই গরম জলে দিয়ে দিলাম। গরম জলের মধ্যে একটু নুনও দিয়ে দিয়েছিলাম এক চামচ মতো। এবার জলটা ফুটে গেলেই এই ফুলকপিগুলো ছেঁকে নামিয়ে তুলে দেবো। গ্যাসের ফ্লেম একদম হাই করে দিয়েছি, তাহলে জলটা তাড়াতাড়ি ফুটে যাবে। জল তো ফুটে গিয়েছে, এবার ফুলকপিগুলো ভালো করে ছেঁকে তুলে দেবো। বেশিক্ষণ রাখলে আবার ফুলকপিগুলো একদম নরম হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। ছাঁকনির মধ্যে ছেঁকে জলটা ঝরিয়ে নিয়েছি। আরও দু তিনবার ভালো করে ফুলকপি ধুয়ে নিলাম পরিষ্কার করে। ফুলকপিগুলো তো খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এগুলো এবার এক সাইডে রেখে দেবো। এবার রান্না শুরু করার জন্য এদিকে মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে ম্যারিনেট করব, তার জন্য পরিমাণ মতো নুন দিয়ে দিলাম এক চামচ মতো, এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার মাছের গায়ে বেশ ভালো করে মশলাগুলো ভালো করে মাখিয়ে নেবো, যাতে মাছের ভিতরে নুন হলুদ সমস্ত কিছু ভিতরে ঢুকে যায়। এবার মাখানো হয়ে গিয়েছে। এবার এটাকে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো, তাহলে মাছের ভিতরে নুন হলুদ একটু ভালো করে ঢুকে যাবে। আধ ঘন্টা পর রান্নাটা শুরু করছি। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 2 চামচ সর্ষে তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে নিলাম। ছড়িয়ে নেওয়ার পর তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একে একে নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। মাছগুলো খুব কড়া করে ভেজে নেবো। গ্যাসের ফ্লেম একদম হাই করে দিয়েছি আর তেলটা ভালো করে ছড়িয়ে মাছের গায়ে দিয়ে দিচ্ছি, যাতে মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়। মাছটা প্রায় 15 মিনিট মতো রাখার পর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। আরও এক পিঠ ভালোভাবে আমি ভেজে নেবো মাছটা। আর এক পিঠও বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। প্রায় 10 মিনিট ধরে মাছটাকে বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার মাছগুলো তুলে দিচ্ছি। মাছগুলো কিন্তু খুব কড়া করে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে। মাছগুলো তোলা হয়ে গেলে মাছগুলো কিন্তু এক সাইডে রেখে এবার রান্নাটা শুরু করব। এই কড়াইয়ের মধ্যে কিন্তু রান্নাটা করব।
এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, প্রায় 1 চামচ মতো। এবার যে ফুলকপিগুলো জলের মধ্যে ভাপিয়ে নিয়েছিলাম ওই ফুলকপিগুলো দিয়ে এই ফুলকপিগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। ফুলকপি না ভাজলে তো খেতে ভালো লাগে না, স্বাদটাও ভালো আসে না, তাই ফুলকপিগুলো ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। ফুলকপিগুলো ভাজা হতে থাক, এদিকে একটা পেঁয়াজ নিয়ে পেঁয়াজের পেস্ট বানিয়ে নিচ্ছি। এটা দিয়ে ভালো করে পেঁয়াজটাকে পেস্ট করে নেব। পেঁয়াজটা কিন্তু খুব ভালোভাবে পেস্ট বানানো হয়ে গিয়েছে। আর এদিকে কিন্তু ফুলকপিটাও আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। ফুলকপিটা ভাজা হয়ে গিয়েছে, জায়গার মধ্যে তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষে তেল। সর্ষে তেল খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর হাফ চামচ মতো দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরাটা বেশ ভালো করে ভেজে নেওয়ার পর খুব সুন্দর একটা গন্ধ আসছিল, তখনই এই পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজের পেস্টটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। একদম হাই ফ্লেমে 5 মিনিট ধরে পেঁয়াজটাকে কিন্তু খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এর মধ্যে একে একে মশলা অ্যাড করে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনের গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে যায়। আর এর সাথে আদা রসুন বাটাও দিয়ে দিলাম হাফ চামচ মতো। এবার একসাথে সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে একটা পাকা টমেটো আমি অ্যাড করে দিচ্ছি। পাকা টমেটো মশলার সাথে ভালো করে আমি কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর আলুগুলো এর একই সাথে দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো যাতে আরও ভালোভাবে কষানো হয় তার জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার আলুর সাথে আলু মশলাগুলো ভালো করে একটু কষিয়ে নেব প্রায় অনেকক্ষণ সময় ধরে। তারপর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, যেহেতু নুন দেওয়া হয়নি এখানে 1 চামচ মতো নুন দিয়ে সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত বেশি কষানো হবে তত বেশি কিন্তু টেস্ট হবে তরকারি। তো ভালোভাবে কিন্তু সময় ধরে আমি কষিয়ে নিচ্ছি মশলাগুলো। ভালোভাবে কষানো হয়ে গেলে ভেজে রাখা ফুলকপিগুলো অ্যাড করে এর সাথে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। ফুলকপিগুলো যেহেতু ভেজে রেখেছিলাম খুব বেশি কষাবো না, কিছুক্ষণ এটাকে কষিয়ে নিচ্ছি। আবার একটু নুন দিয়ে দিলাম, যেহেতু আলুতে নুন দিয়েছিলাম ফুলকপির জন্য আরও একটু নুন দিয়ে সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখানে গরম জল দিয়ে দিলাম, প্রায় যতটা লাগবে, যেহেতু ফুলকপি আলুর পাতলা ঝোল বানাচ্ছি তাই জলটা একটু বেশিই দিলাম আর সেদ্ধ হবে। তারপর এখানে ঢাকনা ঢাকা দিয়ে রেখে দিলাম, ঢাকনা ঢাকা দিয়ে ফুটতে দিয়ে দিলাম। এই যে ভালো করে ফুটে গিয়েছে, ভালো করে একটু ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি আর ভালোভাবে কিন্তু এটাকে সেদ্ধ করে নেবো। নাড়াচাড়া করার পর আবার এটাকে ঢাকনা দিয়ে কিন্তু ভালো করে ঢেকে দিতে হবে, ভালোভাবে যাতে সেদ্ধ হয়।
প্রায় এখানে 10 থেকে 15 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম আলু আর ফুলকপিটা সেদ্ধ হওয়ার জন্য। দেখে তো মনে হচ্ছে আলু একদম সেদ্ধ হয়ে গিয়েছে, ভেঙেও দেখে নিলাম আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে আর ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। ভেজে রাখা মাছগুলো একে একে আমি দিয়ে দিলাম। ভেজে রাখা মাছগুলো দিয়ে কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। এটাকে প্রায় 5 মিনিট মতো আমি ফুটিয়ে নেব। আর সবার শেষে একটু দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি ধনে পাতা খেতে পছন্দ করেন লাস্টে একটু ধনে পাতা ছড়িয়ে দিতে পারেন। যেহেতু ধনে পাতা পছন্দ করে না বাড়িতে কেউ, তাই আমি এর মধ্যে ধনে পাতা দিলাম না। ভালো করে ফুটিয়ে নিলাম আর ভালো করে এটাকে রান্না করে রেডি করে নিলাম। এই যে রান্না হয়ে গিয়েছে, একটা বাটির মধ্যে ঢেলে সার্ভ করে নিলাম। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আবার আসছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা।